হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা তো একই রকম খাবার খেতে খেতে বোর হয়ে যাই, ঠিক একই রকমভাবে শীতকালীন পিঠাও কিন্তু একই দাসে বা একই রকম খেতে খেতে ভালো লাগে না একটা সময়। তো আমি নিয়ে আসছি আজ Bhapa Pitha ভিন্ন রকমের, ভিন্ন স্বাদের। সবচাইতে মজার বিষয় হলো পিঠাগুলো দেখতে এতটাই সুন্দর, কিন্তু খেতে আরও বেশি মজা এবং কি অনেক বেশি সহজ এই পিঠাগুলো বানিয়ে নিতে। আপনার হাতে যদি কাঁঠাল পাতা থাকে তাহলে এই পিঠাগুলা ঝটপট বানিয়ে খেয়ে নিন পরিবারের সাথে। এইরকম পিঠা যারা খেয়েছেন তাদের কথা তো বাদ দিলাম, আর যারা নতুন ভাবতেছেন এই পিঠাগুলো কিভাবে বানায়, দেখতেই তো কঠিন মনে হচ্ছে, তাদের বলছি পুরো রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন এটা অনেক বেশি সহজ। তো রেসিপিটা দেখেন, আশা করি ভালো লাগবে। শুরুতেই একটা মিক্সিং বলে আমি চার কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিছি। অবশ্যই সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে করতে হবে। চালের গুঁড়োটা শুকনো বা ভিজা একটা হলেই হবে। এখানে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো। সাধারণ ভাপা পিঠার যে মিশ্রণটা আমরা তৈরি করি, এই কলকি ভাপা পিঠার মিশ্রণটাও ঠিক একই রকমভাবে আমরা তৈরি করব। দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ খেজুরের গুড়। ভাপা পিঠাটা আমি গুড় দিয়ে খেতেই বেশি ভালো লাগে, আর আপনারা যারা গুড় পছন্দ করেন না, চিনি পছন্দ করেন, তারা চিনি দিয়েও খেতে পারেন। তবে মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। লবণ দিয়ে দিছি এক টেবিল চামচ। লবণটা দেওয়ার পরে সবগুলোকে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন একটু একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এখানে আমি হাফ কাপ কুসুম গরম পানি নিয়েছি। চালের গুঁড়োটা যেহেতু শুকনো চালের গুঁড়ো, তার জন্য এখানে আমার হাফ কাপ পানি লাগছে। একটু একটু করে পানি দিয়ে হালকা হাতে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। আর আপনারা যদি চামচ দিয়েও এটাকে মেখে নিতে পারেন অবশ্যই মেখে নেবেন, তবে আমার কাছে মনে হয় যেন হাত দিয়ে, বিশেষ করে ভাপা পিঠার মিশ্রণটা হাত দিয়ে করলে বেশি ভালো লাগে আমার কাছে। একদম চেপে চেপে করা যাবে না, হালকা হাতে এভাবে করে করতে হবে। দেখেন চালের গুঁড়াটা একদম রেডি হয়ে গেছে। তাড়াহুড়োর কোনো প্রয়োজন নেই। এই মিশ্রণটা তৈরি করতে অবশ্যই দুই মিনিট হাতে নিয়ে আস্তে আস্তে করে করবেন। একটা কথা মাথায় রাখবেন, চালের গুঁড়োর মিশ্রণটা যতটা সুন্দর হবে আপনার পিঠাটাও ততটাই বেশি সফট এবং মলিন হবে। পিঠার মিশ্রণটা তৈরি করা শেষ। এখন আমি এক পাশে রেখে দিয়ে কাঁঠাল পাতার কোনগুলো তৈরি করব। তার জন্য লাগবে এখানে কয়টা কাঠি আর কাঁঠাল পাতা। এগুলাকে কাঁঠাল পাতাগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা শুকনো কাপড় দিয়ে সবগুলোকে ক্লিন করে নেব। কাপড় বা টিস্যু একটা হলেই হবে। কাঁঠাল পাতাগুলোকে কোন করার জন্য যে কোনো কাঠি হলেই হবে, নারকেল পাতার কাঠি হলেও হবে, একটা হলেই হলো। এখন পাতাগুলোকে ভালোভাবে টিস্যু দিয়ে ক্লিন করে নেব, যেন কোনো ময়লা না থাকে। এমনভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে, তা না হলে কিন্তু পিঠাটা খেতে ভালো ভালো লাগবে। এবং কি কাঁঠাল পাতার যে বুটোটা আছে এটাও চাকু দিয়ে কেটে নিতে হবে।
ক্লিন করা শেষ। এখন আমি পাতার বুটোটা ফেলে দিয়ে এখন আমি আপনাদের কাঁঠাল পাতার যে কোনটা করব এটার শেপটা দেখাবো। সাধারণত ঝালমুড়ি খাওয়ার জন্য কাগজটাকে আমরা যেভাবে শেপ করি ঠিক একই রকমভাবে এই কাঁঠাল পাতার শেপটাও করতে হবে। দেখেন আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তারপর কাঠিটা দিয়ে এভাবে ফিন করে নিতে হবে। সবগুলো পাতাকে আমি একই রকমভাবে কোণ করে নেব। দেখেন একদম ইজি এটা করা, একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন। এখন চলে যাব পিঠার জন্য যে মিশ্রণটা তৈরি করছি ওইগুলাকে কাঁঠাল পাতার এই কোনটার ভিতর ঢুকিয়ে নিয়ে সবগুলাকে রেডি করে নেব বাফায় দেওয়ার জন্য। চামচ দিয়ে এভাবে একটু একটু করে দেওয়ার পরে আঙ্গুল দিয়ে এভাবে করে চেপে চেপে দিতে হবে, তবে একদম বেশি করে চাপা যাবে না, তাহলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। হাত দিয়ে এমনভাবে একটা আঙ্গুল বা দুইটা আঙ্গুল দিয়ে এভাবে করে চেপে নিতে হবে। পিঠাটা তৈরি করার জন্য এভাবে পাতাগুলার ভিতর সবগুলো মিশ্রণকে একইভাবে ঢুকিয়ে নেব। দেখেন আমি যেভাবে করতেছি একেবারেই সবগুলো মিশ্রণকে একটাতে ঢুকিয়ে নেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। এভাবে হাত দিয়ে হালকা হাতে চেপে নিতে হবে। আমি আবারও বলছি হালকা হাতে চেপে নিতে হবে, তা না হলে কিন্তু পাতাটা ছিঁড়ে যাবে। পিঠাটা তৈরি করার জন্য সবগুলো কোণ রেডি করা শেষ। এখন আমি একটা পাত্রে দিয়ে দিছি পাঁচ কাপ পরিমাণ পানি। পানিটা যখন ফুটে আসবে তখন দিয়ে দেব একটা স্টিমার, এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যাবেন। এখন একে একে দিয়ে দেব এটার উপর সবগুলো পিঠা। দেওয়ার পরে উপর থেকে একটা ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিটের ভিতর কিন্তু সবগুলো পিঠা হয়ে যাবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, একদম হাইতেও না একদম আবার লোতেও না, মিডিয়ামে রাখবেন। হাইতে দিলে কিন্তু পানিটা শুকিয়ে গেলে পিঠাটা হবে না। দেখেন সবগুলো পিঠা একদম হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে চেক করে নেব। একটা কাঠি দিয়ে দেখব পিঠাটা কি আসলে ঠিকভাবে হয়েছে কিনা। পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়েছে, একেবারে দশ মিনিটের বেশিও লাগে নাই কমও লাগে নাই। তবে আপনারা যদি আরেকটু বেশি রাখতে চান দশ থেকে পনেরো মিনিটের ভিতর পিঠাগুলো নামিয়ে নেবেন, এর বেশি একদমই সময় নেবে না এই পিঠাগুলো হতে। পিঠাগুলো একে একে চুলা থেকে নামিয়ে আমি সবগুলো পাতা খুলে নেব।
সবগুলো খোসা ছেড়ে নিয়ে দেখেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো, এতটাই সফট হয়েছে দুই দিন বাসায় রাখলেও কিন্তু কিছু হবে না, একদমই শক্ত হবে না। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটা দেখতে কেমন হয়েছে। খেতে তো অনেক বেশি মজা, আপনারা এটা বাসা তৈরি করলে তারপরেই বুঝতে পারবেন এটা কতটা মজা। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।